পাগলাপীর স্কুল ও কলেজের দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে অভিযোগকারী বাদী মোহাম্মদ শামীম সরকারকে গত চার এক দুই হাজার পঁচিশ ঘটিকায় দশ ঘটিকার সময় আতর্কিত হামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধন। আমরা পাগলাপীরবাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচার চাই।
বিপ্লবের পরে আমরা সকল প্রতিষ্ঠানে যখন দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ায়, তখন আমরাও বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনকারী এবং ছাত্র সমর্থনকারী যারা এক্স স্টুডেন্ট ছিল প্রতিষ্ঠানের, আমরা স্কুলে মুভ করি এবং দুর্নীতির বিরুদ্ধে আমরা দাঁড়াই। তখন আমি এবং আমি মোহাম্মদ শামীম সরকার ও শিহাব হোসেন শুভ বাদী হয়ে ডিসি অফিসে একটা আমরা অভিযোগ দেই। এই অভিযোগ অভিযোগের প্রেক্ষিতে আমাদের প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক বরখাস্ত হয়। পরবর্তীতে এই এটা নিয়ে অনেক ঝামেলার সৃষ্টি হয়। এরপরে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে আজহার আজহার স্যারকে ওখানে বসানো হয়। বসানোর পরে এটা নিয়ে আমাদের পক্ষ বিপক্ষের একটা সৃষ্টি হয়। আমরা সে সময় কিছু ছাত্ররা চেয়েছিলাম যে বদরুল আলম স্যারকে ভারপ্রাপ্ত শিক্ষক হিসাবে দেখার জন্য। এটা নিয়ে পক্ষ বিপক্ষের সৃষ্টি হয়। এরপরে যে কোনো এক পক্ষ আমাকে গত চার তারিখ আনুমানিক রাত দশটার সময় নব থিয়েটারের সামনে মোটরসাইকেলে ধাওয়া করে থামায় এবং ওখানে এর আগে একটা পরিকল্পনা করে একটা মোটরসাইকেল দাঁড় করানো ছিল। তারপরে সেখানে আমাকে খুর খুর দেখিয়ে আমাকে সাইড করে নিয়ে মারধর করে। মারধর করার পর বলে যে তুমি সবখানে মাথা ঢুকাও, এরকম হুমকি দিয়ে আমাকে বুকের উপরে খুর টানে। ইনশাল্লাহ সবার দোয়ায় তেমন কিছু ক্ষতি আমার হয়নি। মাসের হুমকি দেওয়া হয়েছে আমি যেন এই কাজের সাথে সম্পৃক্ত না থাকি, এটাই বলা হয়েছে। আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। আর যেহেতু এই প্রতিষ্ঠানের ভালোর জন্যই আমরা গেছি, আমরা চাচ্ছি এটার জন্য সঠিক বিচার হয়।
দাঁড়াইছি শামীম ভাইয়ের যে অতর্কিত হামলা করা হয়েছে শামীম ভাইয়ের উপরে, তিনি আমাদের বড় ভাই, আমরা তাকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার সঙ্গে যুক্ত করাইছি স্কুলের ব্যাপারটা নিয়ে। কিন্তু আজকে যারা এই ধরনের হামলা চালাইছে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমরা দাঁড়িয়েছি আমাদের ভাই, আমাদের সিনিয়র ভাই শামীম শামীম সরকারকে, যে বা যারা যে যে পক্ষই ওনার ওনার উপর যে হামলা চালিয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তির জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। যে আমরা পাগলাপীরবাসী এবং বৈষম্য ছাত্র আন্দোলনকারী, অর্থাৎ যে বা যারা ওনার উপর ওনার বিরুদ্ধে যে হামলা চালিয়েছে এটা দৃষ্টান্তমূলক শাস্তি যেন হয়, সে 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 পক্ষে আমরা দাঁড়িয়েছি।